হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওটা যে করতে হবে সেটার ব্যাপারে আমার কোনো আইডিয়াই ছিল না। হঠাৎ করে দেখি সোশ্যাল মিডিয়াতে একটা অসাধারণ পোস্টার ঘোরাফেরা করছে। পোস্টারটা কার? সিয়াম আহমেদের আপকামিং ছবি জংলির, যেটা পরিচালক হচ্ছেন এম রহিম। পোস্টারটা আপনারা জাস্ট দেখুন, অসাধারণ একটা পোস্টার ডিজাইন হয়েছে। মানে বাংলাদেশের সিনেমা কিন্তু লাস্ট দু তিন বছরে যেভাবে ডেভেলপ করলো সেটা কিন্তু অবাক করছে। ডেফিনেটলি সেটার একটা কারণ বাংলাদেশে ওটিটি প্ল্যাটফর্ম যেভাবে গ্রো করেছে, সেটা শাউকিদার কাজ হোক, আশফাক নিপুণের কাজ হোক, শিহাব শাহিনের কাজ হোক, তারা কিন্তু কোথাও একটা ডেভেলপমেন্ট এনেছে। এবং তার পরবর্তীতে যে সমস্ত সিনেমা হলে মুক্তি পাচ্ছে, যে সমস্ত পরিচালক বড় পর্দার জন্য ছবি নির্মাণ করছেন, তারাও কিন্তু তাদের কন্টেন্টকে খুব সিরিয়াসলি নেওয়া শুরু করেছে এবং কোথাও একটা অডিয়েন্সকে ভালো কিছু দেওয়ার প্রচেষ্টা তারা করছে। ভারতবর্ষে কী কী হচ্ছে, কী কী হচ্ছে না, কী কী সাকসেস পাচ্ছে, কী কী সাকসেস পাচ্ছে না, সেদিকে তাদের কিন্তু একটা চোখ আছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন, আমাদের ভারতবর্ষে লাস্ট কয়েক মাস যাবৎ ভায়োলেন্স যে সমস্ত ছবির মধ্যে রয়েছে সেগুলো কিন্তু কোথাও একটা সেলিব্রেটেড হচ্ছে ফর what ever reason. সেই জিনিসটা কিন্তু জংলির পোস্টারে পরিষ্কার। সিয়াম আহমেদের ক্যারেক্টারটা এখানে খুব ভায়োলেন্ট হতে চলেছে, তাকে আমরা রক্তাক্ত অবস্থায় দেখতে পাচ্ছি। সে চোখে সানগ্লাস পরে রয়েছে এবং সানগ্লাসটার উপর থেকে সে তাকাচ্ছে। তার একটা হাত আমরা দেখতে পাচ্ছি কাইন্ড অফ একটা ব্যাটের উপরে রাখা এবং সে সদ্য সদ্যই একটা বিড়ি জ্বালিয়েছে। জাস্ট একটা ধ্বংসলীলা হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। পেছনে একটা পুরনো বাড়ি কাইন্ড অফ, সেখানে আগুন জ্বলছে, ওখানে ধ্বংসলীলা করে এসেছে সিয়াম আহমেদের ক্যারেক্টারটা। এরকম একটা সিচুয়েশানে এই পোস্টারটা। এবং এখানে সিয়াম আহমেদকে জাস্ট চেনা যাচ্ছে না। এখানে সিয়াম আহমেদের যে লুকটা, মানে দাড়ি চুল মিলিয়ে সিয়াম আহমেদকে যেরকম দেখাচ্ছে, আমি প্রথমে দেখে চিনতেই পারিনি যে এটা সিয়াম আহমেদ। কারণ সিয়াম আহমেদকে আমরা যে ধরনের কাজে দেখি, মানে সিয়াম আহমেদ লুক নিয়ে যে খুব এক্সপেরিমেন্ট করে সেটা কিন্তু তার কেরিয়ার জুড়ে আমরা খুব একটা দেখতে পাইনি। একই ধরনের লুকে কিন্তু তাকে প্রত্যেকটা ছবিতে দেখা যায় এবং বয় নেক্সট ডোর এরকম একটা লুক, এরকম একটা অ্যাপিয়ারেন্স তার সবসময় থাকে। সেখানে দাঁড়িয়ে সিয়াম আহমেদের এই লুকটা, এই অবতারটা ডেফিনেটলি আমাকে খুব ইমপ্রেস করতে পেরেছে। আমার তো পোস্টারটা ব্যাপক লেগেছে। ঈদ উল আজহাতে এই পার্টিকুলার সিনেমাটা রিলিজ করতে চলেছে। এম রহিমের আমি এর আগে কোনো ছবি দেখিনি, যে কারণে আমি জানি না যে তিনি কেমন পরিচালক। আশা করব তিনি এখানে একটা ভালো ছবি নির্মাণ করবেন। কমার্শিয়াল ছবি তৈরি করতে হবে বা হিরোকেন্দ্রিক ছবি তৈরি করতে হবে, মাস ছবি তৈরি করতে হবে। এটা কিন্তু কোথাও একটা বাংলাদেশের নির্মাতারাও বুঝছে যে যদি হলে লোক আনতে হয় তাহলে কিন্তু এই ধরনের ছবি সবচেয়ে বড় অস্ত্র এখানে, এবং সেটা নির্মাণ করবার তারা চেষ্টা করছে। দেখা যাক সাকসেসফুল হয় কি না। দেখবেন সিয়াম আহমেদের গায়ের ওপরে একটা কাক বসে রয়েছে যার চোখটা লাল। এবার রেড আইড ক্রোর যদি আপনারা সিগনিফিকেন্স দেখতে যান, আপনারা গুগলে দেখতে পাবেন যে বলা হচ্ছে ভায়োলেন্স, ভায়োলেন্স যখন আসন্ন এবং আপনার কাছে অন্য কোনো উপায় নেই, ভায়োলেন্সের পথটাই আপনাকে বেছে নিতে হবে, আপনাকে ভায়োলেন্ট হতে হবে যে কজটার জন্য আপনি লড়ছেন সেটার জন্য, সেরকম একটা সিচুয়েশানকে কিন্তু ডিনোট করে রেড আইড ক্রো। এবং সেটা কিন্তু এখানে আমরা সিয়াম আহমেদের যে ক্যারেক্টারটা, সে যেভাবে বসে রয়েছে, তার যেরকম কস্টিউম, সব কিছুর মধ্যে কিন্তু সেটা কোথাও একটা বুঝতে পারছি ক্যারেক্টারটা প্রচণ্ড ভায়োলেন্ট কিছু হতে চলেছে। এছাড়া ক্যারেক্টারটার ব্যাপারে কিছু বোঝা যাচ্ছে না, পেশাগতভাবে সে কী বা what ever সেসব কিছু বোঝা যাচ্ছে না। তবে হ্যাঁ, এই পোস্টারটা বা সিয়াম আহমেদের এই লুকটা, আভাতারটা কোথাও একটা আমাকে তেলেগু হিরো নানি আপনারা নিশ্চয়ই চিনবেন, যার জার্সি ছবিটা বা এস এস রাজামৌলির সঙ্গে মাক্ষী ছবিটা আশা করি আপনারা সকলেই দেখেছেন। রিসেন্টলি হাই নানা ছবিটা খুব পপুলার হয়েছে, মানুষের খুব ভালো লেগেছে। তার একটা ছবি কিন্তু দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল গত বছরই, দাসারা। সেই ছবিটার কথা কিন্তু প্রচণ্ড পরিমাণে মনে পড়ে যাচ্ছে। সেখানে যেরকম নানির লুক ছিল, নানির সেখানে যেরকম অ্যাপিয়ারেন্স ছিল, সেটার কথা কিন্তু প্রচণ্ড পরিমাণে মনে পড়ে যাচ্ছে। একটা মিল আছে, আমি জাস্ট বলছি, ভাববেন না যে আমি এটা কোনো ধরনের ক্রিটিসিজম এখানে করছি। মানে বাংলা ছবির ক্ষেত্রে, বাংলা ভাষার ছবি, সেটা এপার বাংলা হোক বা বাংলাদেশের ছবি হোক, এই ধরনের জিনিস অ্যাটেম্প করা ইটসেলফ একটা বড় ব্যাপার। ঈদ উল আজহা ষোলোই জুনের দিকে পড়েছে, অর্থাৎ সেই সময় কিন্তু শাকিব খানের একটা বড় ছবি আসছে, বাংলাদেশের এই বছরের সবচেয়ে বড় ছবি তুফান, রায়হান রাফির সঙ্গে। সেই ছবিটা কিন্তু বড় ছবি হবে। চরকি, আলফাই এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফ পশ্চিমবঙ্গের ছবিটা মুক্তি পাচ্ছে, এখানেও ভালো ডিস্ট্রিবিউশন হবে আশা করা হচ্ছে। আর বাংলাদেশে তো প্রচুর প্রচুর হল পাবে, সেটার সঙ্গে কিন্তু এই ছবিটাকে সিয়াম আহমেদের কোথাও একটা কম্পিট করতে হবে। এখন সেটা কতটা ছবিটা করতে পারবে সাকসেসফুলি, মানে তুফানের পাশাপাশি দাঁড়িয়েও কতটা কালেকশন আনতে পারবে, বক্স অফিসে সফলতা পাবে কি পাবে না, সেটা ডিপেন্ড করছে কিন্তু টিজারের ওপরে, ছবিটার ছবিটার গানগুলোর ওপরে, ট্রেলারের ওপরে। পোস্টার দারুণ হয়েছে, প্রাথমিক লেভেলে একটা বাস এই ছবিটা তৈরি করতে পারবে অডিয়েন্সের মধ্যে, একটা ইন্টারেস্ট অডিয়েন্সের জন্মাবে, এটা একদম শিওর শট, হান্ড্রেড পার্সেন্ট এই পোস্টারটা দারুণ হয়েছে। কিন্তু টিজার ট্রেলারও কিন্তু এরকমই ইম্প্যাক্টফুল হতে হবে, আদারওয়াইজ কিন্তু শাকিব খানের ছবির পাশে দাঁড়ানো যথেষ্ট বেশি চ্যালেঞ্জিং হবে। দেখুন, সিয়াম আহমেদের আমি প্রচুর কাজ দেখেছি, সিয়াম আহমেদ খারাপ অভিনেতা এটা বলা যায় না, আবার বিশাল কোনো ভালো অভিনেতা সেটাও বলা যায় না। তো এই ক্যারেক্টারটাকে সিয়াম আহমেদ কতটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারেন সেটা দেখবার জন্য আমি অপেক্ষা করছি। এবং এই পোস্টারটার মধ্যে যে স্মার্টনেসটা রয়েছে সেটা গোটা ছবির মেকিংয়ের মধ্যে থাকবে, এটাও কিন্তু আমি আশা রাখছি। এখন সিয়াম আহমেদের সুপারস্টারডম আফরান নিশোর মতো নয়, আফরান নিশোর যে ভক্তকুল রয়েছে সেটা সিয়াম আহমেদের নেই। তো শাকিব খানের পাশাপাশি দু হাজার তেইশ সালে ছবি মুক্তি দিয়ে আফরান নিশো নিজের সুড়ঙ্গ ছবিকে ব্লকবাস্টার করতে তো পেরেছেন, সিয়াম আহমেদ সেই একই জিনিস পারেন কি? দেখা যাক, সেটা জানবার জন্য আমাদেরকে জুন জুলাই মাস অবধি অপেক্ষা করে যেতে হবে। আপনাদের কি মতামত, এই পোস্টারটা আপনাদের কীরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।